শুভ সকাল, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla সাপ্তাহিক নিয়মিত আয়োজন S R S International B D presents Turning পয়েন্টে। প্রতি সপ্তাহে আমরা অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের নানান বিষয় নিয়ে কথা বলতে আপনাদের মাঝে হাজির হই। আজকেও তেমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেই বিষয়টা হলো দুর্যোগ মোকাবেলায় সরকারি বেসরকারি অংশীদারত্বের প্রয়োজনীয়তা। এই বিষয় নিয়ে তাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে আমাদের মাঝে হাজির হয়েছেন দুজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সদ্য সাবেক মহাপরিচালক জনাব মিজানুর রহমান এবং তার পাশে আছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ভাইস চেয়ারম্যান জনাব লুৎফুর রহমান চৌধুরী হেলাল।
আসসালামু আলাইকুম।
দুজনকেই স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টা সেটা আমাদের বাংলাদেশের অগ্রগতির জন্য আসলে বেশ কাজে লাগবে এবং সেজন্যই টার্নিং পয়েন্টের এই বিষয়টা আমরা আসলে তুলে ধরার চেষ্টা করছি। শুরুতেই জানতে চাই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর সদ্য ডিজি জনাব মিজানুর রহমান আপনার কাছে, বর্তমান সরকার টানা চতুর্থবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং এই সময় বিশেষ করে একটা দীর্ঘ সময় ধরে আপনি অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনকালে উল্লেখযোগ্য কাজ করেছেন। আমি একটু উল্লেখযোগ্য কাজগুলো আপনার কাছে শুনতে চাই।
আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের স্বাধীনতাই হয়েছে একটা দুর্যোগের ভিতর দিয়ে, কারণ উনিশশো সত্তর সালে মহাপ্রলয়ঙ্কারী একটা ঘূর্ণিঝড়ের ভিতর থেকে। সুতরাং এই জাতি অতীত থেকেই যে কোনো দুর্যোগ মোকাবেলা করেই আসছে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরেই উনিশশো বাহাত্তর সালে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় তৈরি হয়। সবচেয়ে ইয়ে বিষয় হচ্ছে উল্লেখযোগ্য হতে হচ্ছে পৃথিবীর অনেক দেশে এখনও আলাদা দুর্যোগ মোকাবেলা করার জন্য মিনিস্ট্রি নাই, হয়তো বিভিন্ন অথরিটি দিয়ে চালানো হচ্ছে। চীনের মতো উন্নত উন্নত দেশে দু হাজার চোদ্দ সালে একটি আলাদা মিনিস্ট্রি করা হয়েছে। সুতরাং এই মিনিস্ট্রির কাজ স্বাধীনতার পর থেকেই জাতি গঠন, পুনর্গঠন এবং দুর্যোগ মোকাবেলা করে আসতে আসতেই এখন সারা বিশ্ব বাংলাদেশকে দুর্যোগ মোকাবেলায় চ্যাম্পিয়ন বা রোল মডেল হিসেবে দেখে। It's a continuous process. স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে এই দুর্যোগ মোকাবেলার জন্য দক্ষিণাঞ্চলে বাঁধ নির্মাণ, সাইক্লোন শেল্টার, এই পর্যন্ত তিন হাজার নয়শোর উপরে সত্তরটির মতো সাইক্লোন শেল্টার তৈরি করা হয়েছে। এটা সামনে চলবে, আরও আরও কিছু প্রোগ্রাম নেওয়া হয়েছে। এই সাইক্লোন শেল্টারের বাদেও আমাদের এখনকার যে স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানেও সাইক্লোন শেল্টার হিসেবে ব্যবহার করার মতো বিল্ডিং এখন আছে, রেজিলিয়েন্ট বিল্ডিং আছে। সো ডেডিকেটেড যে সাইক্লোন শেল্টার, এর বাইরেও আমাদের এগুলো আছে। আমাদের এখন বন্যার সময় সবচেয়ে বেশি কার্যকর যেটি, সেটা হচ্ছে যে দ্রুত ত্রাণ সামগ্রী বা এগুলো পৌঁছানোর জন্য আমাদের চৌষট্টিটা জেলায় পঁয়ষট্টিটি আপনার ত্রাণ ভাণ্ডার আমাদের এই গোডাউনটা তৈরি করা আছে এবং তথ্য কেন্দ্র আছে। এটি অলরেডি গত এই জুনে সবগুলো কমপ্লিট হয়েছে। তার মানে এখন প্রত্যেকটা জেলায় এখন ঢাকার থেকে তাৎক্ষণিক পাঠানোর দরকার নেই, আগের থেকে মজুদ রাখা দরকার, সেটি আমরা প্রোঅ্যাক্টিভলি করতে পারি। সুতরাং এটি আমাদের সক্ষমতা বাড়িয়েছে। এখন নতুন করে আমরা আরও একশোটি উপজেলাতে, যেগুলো ভালনারেবল উপজেলা, জেলার থেকে বেশি দূরে, সেখানেও ত্রাণ ভাণ্ডারের জন্য একটা গোডাউন করার পরিকল্পনায় সরকার নিয়েছে। তো অলরেডি আমাদের আরেকটা হচ্ছে যে চারশো আটচল্লিশটি ফ্লাড শেল্টার, এখন বন্যা চলতেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, সেখানে দুইশো তিরিশটি বন্যা আশ্রয় কেন্দ্র কমপ্লিট হয়েছে। তো এর বাইরেও বন্যা পীড়িত অঞ্চলগুলোতে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো আমরা বন্যা আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকি। তো সেই দিক থেকে বাংলাদেশের সক্ষমতা অনেক বেড়েছে। যদিও ছোট্ট একটা দেশে আমাদের প্রায় সতেরো কোটির উপরে মানুষ, প্রকৃতপক্ষে এই সংখ্যাটা আরও বেশি আছে, অনেকে বিশ কোটির মতো বলে। তো এই বিশাল একটা জনসংখ্যাকে দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদের সক্ষমতা আরও তৈরি করা দরকার। আমাদের চারশো পঞ্চাশটি মুজিব কেল্লা, যেটা বঙ্গবন্ধু স্বাধীনতার পরে তৈরি করেছিলেন, মূলত আমাদের জনগণ তাদের প্রিয় এবং তারা যে অর্থনৈতিকভাবে নির্ভরশীল গরু ছাগল, এটা রেখে কোনো আশ্রয় কেন্দ্রে যেতে চায় না।
জি
তো এখন মুজিব কেল্লাটা তৈরি করা হয়েছে তাদের জন্য আলাদা গরু ছাগল বা এগুলো রাখার জন্য, অ্যাট the same time মানুষও সেখানে আশ্রয় নিতে পারে উঁচু ভিটি করে। ফলে বন্যা বা সাইক্লোনের সময় তাদের লাইভলিহুড, এই যে গরু ছাগল এগুলো রাখার মতো একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। এটা একশো আটটি অলরেডি কমপ্লিট হয়েছে, চারশো পঞ্চাশটি বাকিগুলো আমি আমার সময়কালে সেগুলো টেন্ডার প্রক্রিয়া বা এগুলো চলমান প্রক্রিয়া সেটি আছে। ফলে এই বছর বন্যা এবং সাইক্লোন রিমেলে প্রচুর পরিমাণ গরু ছাগল মুজিব কেল্লায় আশ্রয় নিয়েছে। ফলে এইটি একটি নতুন সক্ষমতা তৈরি হয়েছে। আমাদের রাস্তাঘাটের সংখ্যাও, এসবিবি রাস্তার সংখ্যাও অনেক, বা দশ হাজার কিলোমিটারের উপরে রাস্তাঘাট আমরা ইতিমধ্যে করেছি, আরও কিছু চলমান আছে। ফলে কানেক্টিভিটি, আশ্রয়কেন্দ্র বা যে কোনো নিরাপদ জায়গায় যাওয়ার জন্য এটি সক্ষমতা বেড়েছে।
জি জি
এখন অর্থনৈতিক যে লসটা, তার মানে আমাদের রিসোর্সেস লস, এইটা যেহেতু আমাদের জাতির রিসোর্সও গ্র্যাজুয়ালি বাড়ছে, অনেক বাড়ছে, ফলে এই রিসোর্সটাও আমরা কমিয়ে আনার চেষ্টা করেছি।
জি
সরকার এইটি এই বিষয়ে সচেতন আছে। রিসোর্স লসটা এখন কমানোর মূল লক্ষ্য হওয়া দরকার।
জি জনাব লুৎফুর রহমান চৌধুরী হেলাল, আপনার কাছে একটা প্রশ্ন রাখি, সেটা আপনি তো দীর্ঘ প্রায় ত্রিশ বছরের অধিক রেড ক্রিসেন্ট সোসাইটির সাথে জড়িত আছেন, বর্তমান ভাইস চেয়ারম্যান, এবং আপনি এর আগেও নানান দায়িত্বে ছিলেন। আমি শুরুতেই আপনার কাছে জানতে চাই জার্নিটা আপনার কেমন ছিল?
ধন্যবাদ আপনাকে। আমার জার্নিটা শুরু হয়েছে মেইনলি আপনার উনিশশো ছেষট্টি সন থেকে। আমি তখন স্টুডেন্ট, আমি একটা স্টুডেন্ট হিসেবে একটা সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম, রাজনীতি করতাম। তারপর এইটটি নাইনের যে বন্যা, সেই বন্যায় আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। তখন থেকে আমার মন মানসিকতা তৈরি হয়েছে যে রেড ক্রিসেন্টের মাধ্যমে মানুষের জন্য কিছু করা যায়। এখান থেকে আমি উদ্বুদ্ধ হয়ে আমি উনিশশো নাইনটিন এইটটি নাইনে আমি প্রথম সেক্রেটারি কিশোরগঞ্জ জেলার আমি নির্বাচিত সেক্রেটারি হই। আমাদের যে ন্যাশনাল হেডকোয়ার্টার আছে রেড ক্রিসেন্টের, সেখানে আমি সাতবার বোর্ডের মেম্বার নির্বাচিত হয়েছি এবং লাস্টে ট্রেজারার ছিলাম। এবার আমি নির্বাচিত ভাইস চেয়ারম্যান। তা আমি এখানে আমার জার্নিটা আমি নিজে মনে করি, আমি রাজনীতি আর জড়াই নাই। তা আমি মনে করি যে আমি রেড ক্রিসেন্টে এই যে আমার যে জার্নি, আমি নিজে আত্মতৃপ্তি আছে আমার যে আমি এখানে কাজ করতে পেরে দুস্থ মানবতা সেবায় কাজ করছি, এই জন্য আমি নিজকে ধন্য মনে করি। অনেকের সঙ্গে কাজ করেছি আমি, তার উল্লেখযোগ্য হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী চাচা শেখ কবির সাহেব, ওনার সঙ্গে আমি অনেকদিন কাজ করেছি, উনি অনেকদিন চেয়ারম্যান ছিলেন। তখন আমরা মেডিকেল কলেজটা করতে পেরেছি, আমি প্রতিষ্ঠাতা মেম্বার ছিলাম হোলি ফ্যামিলি মেডিকেল কলেজ। এবং বিভিন্ন জেলায় আমাদেরও ওইখানে বঙ্গবন্ধু কিছু সম্পত্তি দিয়েছিলেন তখনকার সময়, যেখানে নোয়াখালী বেশ অনেক, এখানেও আমাদের মুজিব কেল্লা আমরাও আমাদেরও আছে, গভর্নমেন্টের পাশাপাশি আমরাও কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন এটাকে বাস্তবায়ন করার জন্য কিছুদিন আগেও আমাদের এখানে আইএফআরসির প্রেসিডেন্ট আসছিলেন, তখন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি ওনাকে নিয়ে, উনিও খুব সন্তুষ্ট প্রকাশ করেছেন আমাদের অ্যাক্টিভিটিস এর জন্য। তো এই আর কি আমার এভাবে চলছে। আমি চেষ্টা করতেছি যে আগামী যে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, এই দেশটাকে মানে দুর্যোগ মুক্ত করা, মানুষকে দুর্যোগ থেকে বাঁচিয়ে রাখা, এটা আমরা এই হিসেবে কাজ করার প্রেক্ষিতেই উনি আমাদের কিছুদিন পূর্বে একজন চেয়ারম্যান দিয়েছেন, যিনি খুবই দক্ষ এবং খুবই ভালো মানুষ। উনি একজন চিকিৎসক, ডক্টর কবির চৌধুরী। উনি আমাকে নিয়ে কাজ করছেন, যে ওনার বিশাল ব্যস্ততা, এর মাঝেও উনি এই যে বন্যা হইল, উনি নিজে বন্যাতে গেছেন, লোকজনকে নিয়ে কাজ করতেছেন।
জি, চমৎকার। আমরা জানি যে আপনি আপনার সময়কালে সেখানে সততা এবং নিষ্ঠার সাথেই আপনি কাজ করেছেন, কিন্তু দায়িত্ব পালনে আমি জানি যে পথটা যে একেবারেই মসৃণ ছিল তা নয়, কিছু তো প্রতিবন্ধকতা আপনি পেয়েছেন দায়িত্ব পালনের সময়, সেই বিষয়টাও জানতে চাই। এবং আমাদের দেশে দুর্যোগ মোকাবেলার সময় মূল চ্যালেঞ্জগুলো কি কি, আপনি যখন দায়িত্ব পালন করেছেন তখন কি কি ধরনের চ্যালেঞ্জ আপনি ফেস করেছেন?
আমার সুদীর্ঘ সময় সরকারি চাকরি, এই কারণে উনিশশো একানব্বই সালে আমি ম্যাজিস্ট্রেট হিসেবে কাজে যোগ ক্যাডারে যোগদান করি।
জি
সেই হিসাবে সাড়ে তেত্রিশ বছর আমি দীর্ঘ সময় চাকরি করেছি। তার মধ্যে বিগত জুন পর্যন্ত দেড় বছর আমি মহাপরিচালক হিসেবে এই অধিদপ্তরে কাজ করেছি। প্রশাসনে চাকরি করার শুরু থেকেই কিন্তু আমরা দুর্যোগ মাঠ পর্যায়ে দুর্যোগ মোকাবেলা করি এবং দুর্যোগে জেলা প্রশাসনের বিশেষ করে আমাদের standing order on disaster management S O D অনুযায়ী আমাদের উপজেলা, জেলা এবং সর্বনিম্ন পর্যায়ে ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় পর্যন্ত কমিটি আছে। এই সাধারণ মানুষকে নিয়ে কাজ করা, দুর্যোগ মোকাবেলা করাই হচ্ছে প্রশাসনের কাজ। সেই হিসাবে দীর্ঘ সাড়ে তেত্রিশ বছরই আমি এই দুর্যোগ মোকাবেলার কাজের সঙ্গে সম্পৃক্ত।
জি
সর্বশেষ যে দেড় বছর আমি মহাপরিচালক হিসেবে কাজ করেছি, নিঃসন্দেহে জাতিকে সেবা করার একটা সাংঘাতিক একটা সুযোগ এখানে। মানুষের আত্মমানবতার, দুর্যোগের সময় একটা মানুষ যত কঠিন সময় পার করে, ওই সময় তার পাশে দাঁড়ানো, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার, এটি আমি মনে করি পবিত্র একটা ইবাদতের থেকেও উত্তম। কারণ মানুষের জীবন রক্ষা, মানুষের সম্পদ রক্ষা এবং তাকে দুর্যোগ মোকাবেলা করে আবার ঘুরে দাঁড়ানোর মতো অবস্থায় নিয়ে আসা, এই কাজটা করতে পেরে আমি নিঃসন্দেহে আত্মতৃপ্ত যে আমি একটা ভালো চাকরি করেছি, বাট পাশাপাশি এইরকম একটা কাজের সঙ্গে সম্পৃক্ত হতে পেরেছি।
জি
আর চ্যালেঞ্জ বলেন, এটি তো অবশ্যই চ্যালেঞ্জ, ভালো কাজে চ্যালেঞ্জ থাকবে এবং আমি মনে করি কোনো ভালো কাজ এটা যে ভালো, কোনো চ্যালেঞ্জ না আসলে না আসলে বোঝা যাবে না এটা ভালো।
জি
সেই ক্ষেত্রে স্মুথ এখন মোকাবেলা করা তো একদিনের সক্ষমতা তৈরি হয় না। আমি এই সুদীর্ঘ সাড়ে তেত্রিশ বছরই চেষ্টা করেছি সরকারি চাকরিতে নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করার। অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করেই এই পর্যন্ত কেটেছি। সবচেয়ে বড় হচ্ছে চ্যালেঞ্জে বিজয়ী হওয়া, সেটা আমি বিজয়ী হয়েছি, এটা আমার একটা অর্জন।
জনাব হেলাল স্যারের কাছে আসি। দুর্যোগ তো আসলে জাতীয় সমস্যা এবং এক্ষেত্রে রেড ক্রিসেন্ট বরাবরই উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এই আলোকে আপনি কি আমাদেরকে জানাতে পারেন কিনা সরকারি বেসরকারি অংশীদারত্বের প্রয়োজনীয়তা বা গুরুত্ব আসলে কতটুকু বলে আপনি মনে করেন?
এই যে দুর্যোগ সরকারি এবং বেসরকারি, আপনি যেটা বললেন, এটার প্রয়োজনীয়তাটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম উনি অনুধাবন করতে পেরেছিলেন, যার ফলে উনি প্রথম রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে সিপিপি, সাইক্লোন প্রিপারেডনেস প্রোগ্রাম, উনি কিন্তু তৈরি করেন, উনি উদ্বোধন করেন, ওনার আমলে এটা হয়েছিল। তখন থেকে আমরা ভলান্টিয়ার সৃষ্টি করেছি।
জি
আমাদের বর্তমানে ভলান্টিয়ার সংখ্যা সাত লক্ষের উপরে টোটাল রেড ক্রিসেন্টের ভলান্টিয়ার, এবং আমরা সরকারের অক্সিলারি টু the government, আমরা এই হিসেবে কাজ করে যাচ্ছি। এবং আমরা এখন সাইক্লোন আসার পূর্বেই আমরা আমাদের যে ভলান্টিয়ার আছে প্রত্যন্ত অঞ্চলে, ঘূর্ণিঝড় এলাকায়, তারা মাইকিং করে, তারা তাদেরকে ভলান্টিয়ার, আমাদের ভলান্টিয়ার সরকারের সহযোগিতায় তারা তাদেরকে মুজিব কিল্লায় নিয়ে আসে। এবং এই জন্য আমি মনে করি ধীরে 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 আজকে যে ওই লাস্ট যে রোমেল হয়ে গেল, এখানে আপনার কিন্তু আমাদের মানে যেভাবে এর ঘটনাটা ঘটেছে সেই সেই তুলনায় প্রাণী প্রাণ হারানো মানে আঠারো জন মাত্র মৃত্যু হয়েছে সেই এই ক্ষেত্রে।
মাত্র আঠারো জন লোক মারা গেছে।
এক্ষেত্রে আমরা আমরা মনে করি যে শুধু সরকারের একার পক্ষে, আমি মনে করি যে সরকারের একার পক্ষে এই বিশাল যে দুর্যোগ, বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ, এখানে আপনার কিছুদিন পরে পরেই বন্যা, আবার সিলেটের বন্যা, এখানে সরকার একা মোকাবেলা করা, মানুষ আমরা যদি জনগণকে সম্পৃক্ততা না করতে পারি তাহলে আমার মনে হয় এটা খুব কঠিন হবে সরকারের একার পক্ষে কাজ করা। সুতরাং আমরা রেড ক্রিসেন্ট সোসাইটি আমাদের যে বর্তমান যে আমাদের অবস্থা, আমরা আন্তর্জাতিকভাবেও আমরা অনেক সাহায্য পাই। আমরা সরকারের যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কিছুদিন পূর্বে একটু আগে বললাম, আমাদের ডক্টর কবির চৌধুরীকে দিয়েছেন এখানে এখানে উনি আন্তরিকভাবে, উনি এসেই আন্তরিকভাবে আমাদেরকে নিয়ে চাচ্ছেন যে একটা নতুন কিছু, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, এবং আরেকটা স্বপ্ন হচ্ছে ওনার রেড ক্রিসেন্ট সোসাইটির হোলি ফ্যামিলি হাসপাতাল, দুর্যোগের পরেই আপনার এটা ওনার হচ্ছে একটা থিম যে হাসপাতালে আমার দুঃস্থ যে লোক মানে লোকজন আছে এখানে চিকিৎসা পাবে, এই জন্য উনি কাজ করেন। যেহেতু উনি ডাক্তার, আমাদেরকে নিয়ে কাজ করছেন বিভিন্ন সময়। আর আমরা সরকারের যে অবস্থান, আমরা অক্সিলারি টু the government বললাম, আমরা সরকারও ভাই ছিলেন আমাদের সাথে সহযোগিতা, বিভিন্ন দুর্যোগ প্রারম্ভেই আমরা সরকারের সাথে মিটিং করি, মিছিল মিটিং টিটিং করে আমরা আমাদের কী কাজ, ওনাদেরকে আমাদেরকে একটা কম্বিনেশন, একটা মানে একটা যোগাযোগের মাধ্যমে আমরা চাই যে এটা মোকাবিলা করতে। এবং আমি মনে করি যে আজকে এত বছরে আরও বাংলাদেশের যে অবস্থানে আমরা এখন এসেছি, অনেক অনেক আমরা সাকসেসফুল, আমরা নিজেদেরকে মনে করি।
এবং এটা রাষ্ট্রীয়ভাবে আসলে শুধুমাত্র রাষ্ট্র থেকে যত দায়িত্ব পালন করা যেত সেভাবে যদি করা হতো তাহলে হয়তো উন্নয়নটা এত ত্বরান্বিত হতো না। তো সেক্ষেত্রে প্রাতিষ্ঠা অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে যারা হাতে হাত মিলিয়ে সরকারের সাথে একই সাথে কাজ করছেন এবং সেটার সাথেই যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা স্বপ্ন, এবং উনি এটা দেখছেন এবং উনি কিন্তু অনেকটাই এগিয়ে গেছেন।
জি রাইট, স্বপ্ন।
এটা আসলে একে অন্যের পরিপূরক হিসেবে কিন্তু সবাই কাজ করছেন বলেই আসলে সম্ভব হচ্ছে।
গেছে
তো সেই বিষয়
আমি আমি ওনার এটা একটু সাপ্লিমেন্ট করতে পারি, সেটা হচ্ছে পৃথিবীতে বাংলাদেশের মতো এই যে জনসম্পৃক্ত করা এবং ভলান্টারিজম, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে আমাদের দুর্যোগ মোকাবেলা সক্ষমতা।
জি জি
নারীর অংশগ্রহণ পৃথিবীতে অন্য কোনো দেশে এতটা নেই, যেটা সিপিপিতে আজকে প্রায় ফিফটি পার্সেন্ট হচ্ছে নারী।
রাইট,
যে নারীরাই হচ্ছে দুর্যোগের সময় সবচেয়ে বেশি ভালনারেবল, নারী এবং শিশু, সেই নারীদেরকে নিয়ে কিন্তু আমরা এখন দুর্যোগ মোকাবেলা করি। এবং সিপিপির প্রায় আশি হাজারের উপরে এখন ভলান্টিয়ার আছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট নারী। যে কারণে আমরা দু হাজার একুশ সালে আপনার ইয়ে পেয়েছি, আন্তর্জাতিকভাবে জাতিসংঘ থেকে আমরা পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছি, যেটি একটা বিশাল অর্জন।
একেবারেই তাই। এবং স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে এসে তেপ্পান্ন বছর এ আমরা পা দিয়েছি এবং অনেক অর্জনের কথাই আমরা শুনছি এবং সেটা আসলে প্রতিনিয়ত কথা বলা উচিত, কারণ অর্জনগুলোও জানা উচিত। তো সেক্ষেত্রে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আহ্বান জানিয়েছেন যে সবাই যাতে একযোগে কাজ করি, এবং এই ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে কি কি পদক্ষেপ আরো নেওয়া যেতে পারে এবং বেসরকারি খাতকে কিভাবে আরো বেশি সম্পৃক্ত করা যায়?
আমরা যদি জনসম্পৃক্ততা এবং প্রাইভেট সেক্টরকে বেশি এনগেজ করতে না পারি, তাহলে দুর্যোগ মোকাবেলা করা সম্ভব হবে না।
জি
কারণ বাংলাদেশের ইকোনমি অনেক বড় হচ্ছে, সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের ইকোনমি এখন প্রায় পঁয়ত্রিশতম অবস্থানে। তো জাতিসংঘের একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ একটা ক্ষুদ্র রাষ্ট্র আয়তনের দিক থেকে, তার কারণ হচ্ছে বাংলাদেশের চুরানব্বইতম হচ্ছে ল্যান্ডেড এরিয়া। তো এই ছোট্ট একটা দেশ ভূখণ্ডের দিক থেকে, কিন্তু জনসংখ্যার দিক থেকে কিন্তু আমরা পৃথিবীর মধ্যে সপ্তম। এটা একটা বিশাল শক্তি। সুতরাং সেই শক্তিকে কাজে লাগিয়ে আমরা যেমন স্বাধীনতা অর্জন করেছি, আমাদের সবচেয়ে বড় বড় দুর্যোগ ছিল পরাধীনতা। পরাধীনতার কারণেই উনিশশো সত্তর সালে আমরা একটা দুর্যোগে ওয়ান মিলিয়ন, তার মানে দশ লক্ষ লোক মারা গিয়েছিল।
জি
আজকে আমরা স্বাধীনতা পাওয়ায় আমাদের নিজেদের ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, রাষ্ট্র পরিচালনার আজকে কিন্তু আমরা সেখানে সক্ষম হয়েছি সিঙ্গেল ডিজিট বা খুব অল্প সংখ্যক, যেটা রিমেলে আঠারো জন বিশ জন লোকের মধ্যে এরকম প্রত্যেকটা কিন্তু আমরা খুব স্বল্প সংখ্যক এখন মৃত্যু হয়।
জি
সুতরাং সেখানে আমাদের পাবলিক সেক্টরকে, বিশেষ করে কর্পোরেটগুলোকে, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো, তাদের নিজেদের সক্ষমতা যদি দুর্যোগ মোকাবেলায় না হয় সৃষ্টি করতে পারি, তাহলে আমাদের সম্পদের হানি অনেক বাড়বে। সেই ক্ষেত্রে এটা একটা কালচার হওয়া দরকার। কালচার মিনস হচ্ছে প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যকেই, যেহেতু দুর্যোগ আমাদের জীবনেরই একটা পার্ট, দুর্যোগকে আমরা বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা একটা ওয়েল ম্যানেজমেন্টের মাধ্যমে দুর্যোগের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে পারবো, মৃত্যুকে কমিয়ে আনতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের পরিবারের একটা শিশুকেও শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের বিভিন্ন দুর্যোগ, বিশেষ করে এখন সামনে হচ্ছে ভূমি, শহরের ভূমিকম্প এবং অগ্নি। আপনারা জানেন বেইলি রোডে একটা অগ্নিকাণ্ডে প্রায় চুচল্লিশ জনের মতো লোক মারা গেল।
জি
তো অসংখ্য অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যেক পরিবারে আমাদের আগুন নিয়ন্ত্রণের বিষয়ে আমাদের এখনও সকল লোককে সচেতন করতে হবে। সেই ক্ষেত্রে এই সচেতনতা বলেন, সেখানে বাসার যারা কাজে সহায়তা করে সেই থেকে শুরু করে নারী, শিশু সবাইকে কিন্তু দুর্যোগ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সুতরাং জ্ঞানভিত্তিক দুর্যোগ মোকাবেলা ছাড়ার কোনো বিকল্প নেই। সুতরাং আমাদের যেটি জানা দরকার সেটা হলো সকল লোককে দুর্যোগ সম্পর্কে তাদের অ্যাওয়্যার করা, নলেজ থাকা, টু নো the disaster. এখন সেই ক্ষেত্রে আমাদের সকল লোককে সম্পৃক্ত করতে হবে। তার মধ্যে ব্যবসা প্রতিষ্ঠান বলেন, কর্পোরেট বলেন, সকল কমিউনিটিকেই সম্পৃক্ত করতে হবে। আদারওয়াইজ এটা সরকারের একক কাজ না, কারণ যার জীবন যায়, যে পরিবারের সদস্য হারায়, তিনি বুঝেন তার কষ্ট কত। কোনো ক্ষতিপূরণ দিয়ে এগুলো পূরণ করা যায় না। সুতরাং আমরা সবাইকে সচেতন করে, সবাইকে সম্পৃক্ত করে আমরা সারা বছরই দুর্যোগের প্রস্তুতি লাগবে, শুধু কোনো পার্টিকুলার সময়ের জন্য না।
একেবারেই তাই,
এবং স্মার্ট বাংলাদেশ তৈরি করতে হলে এই এটা বিনির্মাণে আমাদেরকে অবশ্যই দুর্যোগ মোকাবেলায় সক্ষমতা আরও বাড়াতে হবে।
একদমই তাই। জনাব হেলাল চৌধুরীর কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো বাংলাদেশ রেড ক্রিসেন্ট উনিশশো তিয়াত্তর সাল থেকেই কাজ করে যাচ্ছেন, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে, এবং এর মধ্যে উল্লেখযোগ্য অর্জনগুলো নিয়ে জানতে চাই। এবং আমরা জানি যে সবাই তথা চিকিৎসা খাতে অনেক বড় বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, মেডিকেল কলেজ, হাসপাতাল সহ অনেক বিষয় নিয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই বিষয়ে একটু বিস্তারিত আপনার কাছে জানতে।
আসলে আমি ভাইয়ের কথার রেশ ধরেই বলছি, উনি যে বললেন সম্পৃক্ততা করতে হবে, এই নিয়ে আমরা কিন্তু অলরেডি কাজ শুরু করেছি।
জি
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে উনি একটা, মানে এখন কিন্তু এটা আইনে পরিণত হয়েছে যে প্রত্যেক স্কুলে কলেজ, প্রত্যেক স্কুল কলেজে আমরা সহশিক্ষা কার্যক্রম হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে সার্কুলার দিয়েছেন, যে আইন প্রণয়ন করেছেন, আমরা কিন্তু সে লক্ষ্যে কাজ করছি। এমন কোনো স্কুল বাদ থাকবে না যেখানে বাচ্চাদেরকে এই অ্যাওয়ারনেস না দেওয়া হবে, বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হবে। শুধু এইভাবেই না, আমাদের ফান্ড আসে, আমরা প্রতি জনের কাছ থেকে বিশ টাকা নিই, প্রতিটা স্টুডেন্টের কাছ থেকে, এতে আমাদের ফান্ডেরও কোনো সমস্যা হয় না। এটা এক প্রজ্ঞাপনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এটা আইনে পরিণত হয়েছে।
জি,
কোনো শিক্ষক যদি আগে আমরা শিক্ষকের কাছে যদি যেতাম, গেলে ওনারা খুব একটা আমাদেরকে ইয়ে করতেন না যে আচ্ছা করবো করতেছি এরকম, কিন্তু বর্তমানে ওনারা বাধ্য, কারণ যেহেতু এটা আইনে পরিণত হয়েছে। এখন আমরা এভাবেই কাজ করছি। আমরা সারা বাংলাদেশে আমরা প্রায় এইট্টি পার্সেন্ট স্কুল কলেজে আমরা আমরা কিছুদিন আগে আমরা আমাদের যুব রেড ক্রিসেন্ট সম্মেলন হয়ে গেছে, এখানে আমরা বলেছি যে আমরা দুই হাজার পঁচিশে সমস্ত স্কুলগুলোকে আমরা টাচ করবো এবং কমপ্লিট করব। সুতরাং এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট এই দুর্যোগ মোকাবেলা বলেন কিংবা এই শহর শিক্ষা কার্যক্রমটাকে মানে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ করতে পারবো। আমাদের যে চেয়ারম্যান আছেন বর্তমানে, আমরা কাজ করে যাচ্ছি। আমি আশাবাদী যে ইনশাল্লাহ সম্পৃক্ততা বাচ্চাদের কাছ থেকে আসবে। ভাই বললেন যে বাচ্চাদের কাছ থেকে কিন্তু শুরু হয়। এখন আরেকটা
এবং তারা এখন থেকেই জানবে যে আসলে আমাদেরকে দেশের জন্য ইনভেস্ট করতে হবে।
আমাদের কিভাবে দেশ এই দুর্যোগ হয় এইভাবে মোকাবেলা করতে হয়, আমরা ট্রেনিং করাই ওইখানে আমাদের হেডকোয়ার্টার, আমরা প্রত্যেক জেলায় আমাদের যে আপনার ভলান্টিয়ারের যে টিম আছে ওরা ওদেরকে ট্রেনিং করাচ্ছে, নট যে একটা কমিটি করে রেখে দিলাম এরকম না, ওরা ট্রেনিং করতেছে, ট্রেনিং পাচ্ছে কিভাবে দুর্যোগ আসে কিভাবে, মানে তাদেরকে প্রাথমিক জ্ঞান দান করে।
জি জি, তারাই তো আগামীর ভবিষ্যৎ, তাদেরকে আপনারা ট্রেনিং করছেন।
আমরা এইভাবে করি জাতির ভবিষ্যৎ এগুলো।
চমৎকার, চমৎকার,
আরেকটা বিষয় হচ্ছে আপনি বললেন মেডিকেল, মেডিকেল কিন্তু আমরা শুধু যে আমাদের হোলি ফ্যামিলি হাসপাতাল চিটাগংয়ে আছে, আমাদের জেমিসন হাসপাতাল এরকম না, আমাদের তিনশোর উপরে আমাদের ম্যাটারনিটি সেন্টার আছে। এটা অনেকেই জানেন না। এই ম্যাটারনিটি সেন্টারগুলো আগে খুব মানে মানে খুবই কার্যকর ছিল, কিন্তু এখন যেহেতু আশে অনেক ক্লিনিক টিনিক হয়েছে, এই জন্য আমরা আবার ওইটা আমাদের বর্তমান চেয়ারম্যান যে যেহেতু ডাক্তার উনি উনি চাচ্ছেন যে এটা এই কমিউনিটি যে সেন্টারগুলোকে আবার সক্রিয় করার জন্য। ইভেন একজন ডাক্তার, আমরা চাচ্ছি যে একজন ডাক্তার যদি প্রোভাইড করা যায়, অন্তত সিজার টিজারও হয়, এরকম চিন্তা ভাবনা আমরা এখন আবার নিচ্ছি। আর আমাদের আরও আমরা মেডিকেল কলেজকে উন্নতি করতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের বঙ্গবন্ধুর মাতার নামে এক মেডিকেল ইয়ে আছে, আমরা ওইখানেও কাজ করছি দিনাজপুরে, তারপরে আপনার বরিশাল, বরিশালে আমাদের আমানত শাহ হাসপাতাল আমাদের, আমরা ওইগুলাকেও ডেভেলপ করতে মানে করতে চাচ্ছি আর কি।
জি জনাব মিজান স্যার, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে নানান দুর্যোগ লেগেই থাকে। এই পর্যায়ে একটা প্রশ্ন না করলেই নয়, সেটা হলো যতবারই দুর্যোগ আসছে, ঘূর্ণিঝড় আসছে, তখনই কিন্তু সুন্দরবন সেটাকে মাথা পেতে নিচ্ছে এবং সুন্দরবন আমাদের জন্য বড় একটা অ্যাসেট, একেবারেই তাই।
আশীর্বাদ নিঃসন্দেহে প্রাকৃতিক একটা ডিফেন্স।
তো তো সেই ক্ষেত্রে সুন্দরবনকে আরও রক্ষার ক্ষেত্রে কোনো কাজ করা হচ্ছে কিনা বা সেই বিষয়ে আরও কোনো প্রজেক্ট আছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশ বিশেষ করে আমাদের এখনকার যিনি মাননীয় মন্ত্রী, পরিবেশ এবং মন্ত্রী যিনি আছেন, তিনি অত্যন্ত আন্তর্জাতিক একটা একজন খ্যাতি খ্যাতিমান ব্যক্তি। তিনি সুন্দরবন রক্ষাসহ আমাদের সামগ্রিক দক্ষিণাঞ্চলে একটা প্রাকৃতিক সবুজ বেষ্টনী গাছ লাগিয়ে, কারণ এটা এই যে রিমেলেই যদি আমাদের এবার যদি রিমেলে সুন্দরবন আমাদেরকে সেফ না করতো, তাহলে আমাদের ভূখণ্ডে আরও প্রলয় ঘটত। সুতরাং সুন্দরবন কিন্তু আল্লাহ প্রদত্ত একটা প্রাকৃতিক ব্যারিয়ার, মানে ডিফেন্স, একটা বাঁধ। সমুদ্রের সাইক্লোন যখন আসে এবং ল্যান্ডফল শুরু হয়, তখন সুন্দরবনের গাছ, গাছের প্রাণ দিয়ে আমাদের মানুষের প্রাণকে রক্ষা করে।
জি
সেটা নিঃসন্দেহে পৃথিবীর এই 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 আমাদের যে ম্যানগ্রোভটা, এটা আমরা ভাগ্যবান যেরকম একটা মহাসম্পদ পেয়েছি।
জি জি
এটি রক্ষায় সরকার সচেতন আছে। বছরের নির্ধারিত সময়ের বাদে এখানে এর অর্থনৈতিক গুরুত্ব কিন্তু অনেক। সুতরাং এটা যাতে আমাদের ক্ষয় না, ক্ষতি না হয় এবং এটা রক্ষায় সরকার অনেকগুলো পরিকল্পনা আছে, আইন আছে আমাদের এই বন রক্ষায়। আমাদের বিশেষ করে আমাদের যে প্রাণীজ সম্পদ ওখানে, মানে আমাদের যে অ্যাস্থেটিক ভ্যালু, বাঘ হরিণ সহ, এটা পর্যটন করবে ঠিকই, কিন্তু পাশাপাশি এটাকে যাতে আমাদের বনের ক্ষতি না হয়, প্রকৃতি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। আর এটা যাতে আরও দক্ষিণে নতুন চরগুলো যেখানে হয় সেখানে সবুজ বেষ্টনী আরও বাড়ে, সব মিলে সরকারের পদক্ষেপগুলো নিঃসন্দেহে অনেক ভালো। এবং আগামী দিনে আমাদের বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং তার যে টিম হিসেবে যে মন্ত্রী মহোদয়রা কাজ করছেন, তারা সকলে সচেতন, আন্তরিক। এখন জনগণকে আরও সচেতন করতে হবে যাতে এই বনের সম্পদ ক্ষতি তারা না করে এবং আইনকে প্রয়োগ করার মাধ্যমে সেটির বিষয়েও সরকার, আপনারা দেখে থাকবেন প্রায়ই আমাদের সুন্দরবন থেকে অনেকে আটক করা হয় আমাদের প্রাণীকে ক্ষতি করার জন্য, বনকে ক্ষতি করার জন্য। গাছ গাছ চুরি বন্ধ হয়েছে অনেক অনেকাংশে ওই দিকের। সব মিলে সুন্দরবন রক্ষায় দেশবাসীও সচেতন, দক্ষিণাঞ্চলের মানুষও প্রাকৃতিক এই সম্পদ রক্ষায় তারা অনেক আন্দোলন করেন, অনেক সক্রিয়ভাবে কাজ করেন।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আজকের দিনে আসলে আমরা অনেক কিছু জানলাম।
আপনাকে ধন্যবাদ, সম্মানিত সকল দর্শককে ধন্যবাদ। আমরা আশা করি বাংলাদেশ একটা দুর্যোগ রেজিলিয়েন্ট দেশ হবে, জ্ঞানভিত্তিক আধুনিক প্রযুক্তি এবং বিশেষ করে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আগামী দিনের প্রজন্ম দুর্যোগ মোকাবেলায় আরও সক্ষম হবে এবং সরকার ওইভাবে কাজ করছে।
আপনার মাধ্যমে এটিএন বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি, সমস্ত দর্শকদেরকে ধন্যবাদ দিচ্ছি। আরেকটা যে বিষয় আমি বলতে চাচ্ছি যে আমাদের যে কাজ করি, আমাদের প্রচার প্রসার অনেক কম। আপনাদের এটিএন যে আমাদের যে সম্পৃক্ত করেছেন, ভবিষ্যতে করবেন এই আশা ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আমি বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় দর্শক, আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন এবং নাগরিকত্বের জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব পালন করা আসলে এই পর্যায়ে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই নাগরিকত্বের দায়িত্বগুলো পালন করব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।